পুরনো বেহাল হয়ে পড়া কালভার্ট ভেঙে নির্মিত হচ্ছে নতুন রি কালভার্ট। ফলে বাসিন্দাদের সুবিধার্থে ইটাহারের উজানতর এলাকায় নির্মীয়মান কালভার্টের পাশেই তৈরি করা হয়েছে বিকল্প রাস্তা। কিন্তু বিকল্প রাস্তা দিয়ে নিত্যদিন যাতায়াত করতে ব্যাপক সমস্যায় পড়ছেন ইটাহার, দুর্লভপুর ও পতিরাজপুর অঞ্চলের কয়েক হাজার মানুষ। কারণ সেই রাস্তায় বৃষ্টির জল জমে কাদা হয়ে গিয়েছে। রাস্তা দিয়ে যেতে গিয়ে মাঝে মধ্যে উল্টে যাচ্ছে যাত্রী ও মাল বোঝাই টোটো এবং ভুটভুটি, যার ফলে ক্ষোভ দেখা দিয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে। জলকাদার ফলে রাস্তা দিয়ে যাতায়াত কার্যত বিচ্ছিন্ন। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সমাধানের ব্যবস্থা হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন,
মোটামুটি 15-20 দিন হয়ে গেল, হ্যাঁ, বা এক মাসের কাছাকাছি।
হুম।
মোশাররফ এলেন, এখানে উদ্বোধন করে গেলেন, কাজ হবে ভালো করে, হ্যাঁ ঠিক আছে। তারপরে এটা ওই খুঁড়াখুড়ি হয়েছে, আজকে এতদিন হয়ে গেল এখনও কমপ্লিট করেনি। তারপরে এখানে স্যাংশন ছিল আমাদের ব্রিজ, ঢোল টোল নয়, অন্য আগে ছিল ব্রিজ, ওনারা এখন বিল পাস করেছেন, যেটা শিডিউলে আছে দেখছি বা শুনছি, হ্যাঁ এখানে বলে ঢোল, হ্যাঁ রিঙ্কাল।
মানে আগে ছিল ব্রিজ, এক রিং কালভার্ট।
তো আমরা তো সেটা দেখিনি জন্মের পর থেকে, যেটা ছিল আমরা সেটাই চাই। তো এই যে 20-25 দিন আগে খুঁড়ে রেখেছে, এখনও কাজটা করেনি, মানুষের অসুবিধা। বানবল হাই স্কুল আছে, এদিকে প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, হাজার ছেলে মেয়ে, হাজার লোকজন যাতায়াত করে দিন রাত। হ্যাঁ, এবার এই রাস্তাটা শ্রীপুর থেকে টোটালি পতিরাজ গেছে, রাত 12টা 1টা 2টো সবসময় আপনি লোক পাবেন। তাহলে মানুষের পরিষেবাটা যদি ঠিক মতো না থাকে তাহলে মানুষ কিভাবে যাবে?
অনেক দিন ধরে এখানে ভেঙে পড়ে আছে, কাজ করছে না। এতদিন কাজ করলে কাজ হয়ে যেত, কিন্তু করছেই না। টোটোও আসছে না শ্রীপুর থেকে উজান্তর জেলেপাড়ার অনেকটা রাস্তা, কিন্তু কি করবো, সেন্টারে তো প্রতিদিন আমাকে আসতেই হবে, হেঁটেই আসতে হয়।
তো কি মানে এখানে যাতায়াতের এখন কি সমস্যা দেখছেন?
এখন যাতায়াতে তো খুবই অসুবিধা, ব্রিজটা ভেঙে আছে, তারপর টোটো চলাচলের অবস্থা খুবই, রাস্তাটা খারাপ, জল জমে আছে রাস্তায়, টোটো তো যেতেই পারবে না, টোটো নিয়ে যাওয়া অসম্ভব, প্লাস বাইক নিয়েও যাওয়া অসম্ভব।
অন্যদিকে বিকল্প রাস্তাটি চলাচলের যোগ্য না করায় বিধায়ক মোশাররফ হোসেন তীব্র ভৎসনার মুখে পড়ে ঠিকাদার সংস্থা। দ্রুত ঠিকাদার সংস্থাকে সমস্যা সমাধানের নির্দেশ দিয়েছেন বিধায়ক। এ বিষয়ে বিধায়ক মোশাররফ হোসেন বলেন,
দুর্লভপুর হয়ে শ্রীধরপুর হয়ে একেবারে পতিরাজপুর হাটখোলা যাবে, প্রায় 10 কিলোমিটার। বড় টাকার একটা কাজ, 6 কোটি টাকার মতো কাজ আনুমানিক। এটা উদ্বোধন আমি করেছি, বহু কষ্ট করে স্যাংশন বরাদ্দ আনা হয়েছে SRDA থেকে, স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি, আমাদের গ্রাম উন্নয়ন দপ্তর থেকে। এটা ওই এলাকার দুটো অঞ্চলে একটা হার্ট লাইন রাস্তাটা, মানে এই রাস্তাটা হলে এলাকায় সমৃদ্ধশালী হবে, অনেক লোকের সুবিধা হবে। এবং রাস্তাটা আগের থেকে যেহেতু যান চলাচল বেড়েছে, ব্যস্ততম রাস্তায় পরিণত হয়েছে, লোকের হার্ড লাইন হয়ে গেছে এলাকার, সেক্ষেত্রে রাস্তাটা এবার চওড়া করেও বা আপগ্রেডেশন করে সুন্দরভাবে বানানো হচ্ছে, প্রচুর টাকা বরাদ্দ করা হয়েছে।
কিন্তু ঠিকাদার।
কিন্তু আমি যেটা শুনলাম ওখানে ডাইভারশন নিয়ে একটা সমস্যা হয়েছে, বক্স কালভার্ট নিয়ে। ওই কালভার্টটা নিয়ে এলাকার মানুষও কিছু বলেছিল এরকম করতে হবে ওদের স্পেসিফিকেশানে, তা ওদের আবার এস্টিমেটে একটা এক রকমের স্পেসিফিকেশান আছে, সেক্ষেত্রে একটু আমি এটা নিয়ে খবর এসেছিল। এবার কাজ করতে যে যেহেতু এলাকার লোক অন্যরকমভাবে কালভার্টটা করতে বলেছে, ইঞ্জিনিয়ার কর্তৃপক্ষ বা এই কন্ট্রাক্টার্স কর্তৃপক্ষ সেটা ওদের মতো করতে পারবে না, এস্টিমেটে নেই বলে এই নিয়ে একটু ডিলে হয়েছে বা কাজটা নিয়ে একটু সমস্যা হয়েছে, অনলি ফর কালভার্টটা।
ইটাহার থেকে বিশেষ প্রতিবেদন, news today.